আপনারা প্রত্যেকেই জানেন, রাজ্যের বিভিন্ন অফিসে বা দপ্তরে রয়েছে বাংলা সহায়তা কেন্দ্র। বাংলা সহায়তা কেন্দ্র থেকে রাজ্যবাসীর জন্য এখন পর্যন্ত সম্পূর্ণ বিনামূল্যে পরিষেবা পেয়ে থাকেন এই কেন্দ্র থেকে। আর WTL এই সংস্থার মাধ্যমে নিয়োগ সম্পন্ন হয়ে থাকে। WTL এর তরফ থেকে এই শূন্য ও পরীক্ষা নেওয়া হয়ে থাকে। ইতিমধ্যে ডাটা এন্ট্রি অপারেটর পদে কর্মী নিয়োগের ফাইনাল লিস্ট প্রকাশিত হয়েছে। যারা আবেদন করেছেন তারা অতি অবশ্যই চেক করুন আপনার নাম এই লিস্টে আছে কিনা।
সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল অপশানে ক্লিক করুন।
এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন আপনারা যারা আবেদন করেছেন তারা কোয়ালিফাই হয়েছেন কিনা। তো যারা চাকরি পেয়েছেন তাদের নাম এখানে দেখিয়ে দেবে। প্রথমে অ্যাপ্লিকেশান আইডি, তারপর নাম, তারপর ডেট অফ বার্থ। তো আপনারা দেখে মিলিয়ে নেবেন।